আপনারা অলরেডি সবাই আসলে বাংলাদেশের আফগানিস্তানের ম্যাচ দেখে ফেলেছেন এবং বাংলাদেশ দল আট রানের স্বস্তির একটা জয় পেয়েছে। আমার প্রশ্ন আসলে বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যান জাকির আলীকে নিয়ে, আসলে ওর কাজটা কি? জাকির আলী ওর কাজটা আসলে এক্সাক্ট কি? আপনি গতকালের ম্যাচে যদি আফগানিস্তানের ওমর জাইয়ের খেলাটা দেখেন, ষোলো বলে তিরিশ রান। আমার মনে হয় যদি পাঁচটা বল পাইতো বাংলাদেশ এই ম্যাচ শেষ হয়ে যেত। তবে কাজের কাজটা করতে দেয় না তাসকিন। প্রশ্নের জায়গা হচ্ছে, শেষ পাঁচ ওভারে বাংলাদেশ দল মাত্র পঁয়ত্রিশ রান করেছে, যেখানে মিনিমাম ওই পাঁচ ওভারে বাংলাদেশ দলের ওই সময় মিনিমাম চল্লিশ পঞ্চাশ কিংবা ষাট রানের কাছাকাছি করা উচিত ছিল, তাহলে বাংলাদেশ দলের স্কোরটা একশো নব্বই বা দুশোর কাছাকাছি হয়ে যেত। কিন্তু জাকির আলী তেরো বলে বারো রান করেছে। মানে ওই মোমেন্টামে ওই সিচুয়েশনে জাকির আলী কি চিন্তা করেছে? বোলিং যে খুব আহামরি ভালো করেছে সেটাও কিন্তু না, কারণ আহামরি ভালো বল যে করে নাই তার প্রমাণটা কিন্তু সাইফ এবং তানজিদ তামিম ওরা প্রমাণ করেছে ছয় ওভার উনষাট, এবং ওই ওমর জাই এবং এই ফাজল ফারুকি ওদেরকে তুলোধুনো করেছে। সেই ফাজল ফারুকি এবং ওমর জাই লাস্ট তিন ওভার করেছে, তিন ওভারে আসলে ওরা খুব যে রান দিয়েছে তা কিন্তু নয়। নুরুল হাসান সোহান ছয় বলে বারো করেছে, কার্যকরী একটা ইনিংস খেলেছে, কার্যকরী একটা রান আউটের ভূমিকা রেখেছে, আউটস্ট্যান্ডিং করেছে। তবে নেক্সট ম্যাচেও যদি জাকির আলী এই পারফরমেন্স করে, শেষ দিকে আসলে ও দশ বারো বল খেলবে, তিরিশ পঁয়ত্রিশ রান করবে, that's it. এটাই আসলে কিন্তু ওর থেকে চাওয়া। কিন্তু সেইখানে জাকির আলী যদি এই বারো চোদ্দো পনেরো বল খেলে তেরো চোদ্দো রান করে, তাহলে আসলে ওইখানে ওরে দিয়ে তো কোনো কাজ নাই। সো এই জিনিসটা খুবই লক্ষণীয়। বাংলাদেশ দল আসলে যদি সুপার ফোরে যায়, সেক্ষেত্রে হয়তোবা তাদের প্রতিপক্ষ হতে পারে ইউএই অথবা হচ্ছে পাকিস্তান। আজকে খেলার উপর ডিপেন্ড করে পাকিস্তান জিতে না হারে, তবে খেলার অবস্থা খুব একটা ভালো না, ইউএই জেতার একটা পসিবিলিটি রয়েছে। যদি পাকিস্তানের সাথে বাংলাদেশের খেলা পড়ে, সেই ক্ষেত্রে ওই শেষে ফিনিশিংটা কিন্তু জাকিরকেই দিতে হবে। সো জাকিরের বর্তমানে যে খেলার অবস্থা, এইভাবে যদি জাকির খেলে, আমার কাছে মনে হয় না জাকির আসলে টিমের জন্য ভালো কিছু বয়ে আনতেছে। আপনারা সবাই ওর খেলা দেখছেন। সো এই জায়গায় জাকিরকে অবশ্যই আরও বেশি পাওয়ার হিটিং শটটা খেলতে হবে, যাতে শেষ দিকে জাকির বাংলাদেশকে তিরিশ চল্লিশ রান গেদার করে দিতে পারে, যেগুলো বিগত সময় করেছে। এশিয়া কাপে ওর থেকে আমরা অনেক বেশি কিছু আশা করছি। বাকিটা যদি ভাগ্যে আসলে এশিয়া এশিয়া কাপের সুপার ফোর আমরা যাই, তখন দেখা যাবে। বেস্ট অফ লাক বাংলাদেশ দল।